আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বর ঘুরতে। দেখি ইজু ভাই, আপনি কোথায় এসেছেন?
দক্ষিণেশ্বর মন্দির ঘুরতে এখনো পর্যন্ত খুব ভালো লাগছে, জানি না পরে কি হবে।
ভাল লাগছে? গরম গরম। আসুন। সিংহ, এরা সিংহদুয়ার, আপনাদের দেখছে সিংহদুয়ার। আমরা এসেছি, বহুত ভিড় আজ রোববার, বহুত ভিড়। এই আমার বাবু এসছে, জয় মা। চলো,
যত মত তত পথ।
আজকে এসছি দক্ষিণেশ্বর রামকৃষ্ণদেব, যত মত তত পথ। এই আমার বন্ধু ইজাজ, জয় মা। এদিকে আয়। আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বর মন্দির, ব্লগ বানাচ্ছি, ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। এক কোটি ভিউ চাই। আর পয়সা কামানো, পয়সা কামানোর জন্য video করি না। তো আমাকে দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন? আমি জানতে পারছি, একটা video বানাচ্ছি, আসুন।
কোন দিকে যাচ্ছ?
আর ওখানে লাইন পড়েছে। জয় মা, জয় তারা, জয় মা। এটা দক্ষিণেশ্বরের মা, জয় মা, রক্ষা করো সবাইকে। চলো বাবু, চলো। আয়। এটা দক্ষিণেশ্বর পার্কিং, আর লাইনটা পেছন দিকে শুরু হয়েছে। এই লাইন পড়েছে যাওয়া দক্ষিণেশ্বর মন্দির। ওইদিকে, পেছন দিকে, পেছন দিকে। এই সঙ্গে দক্ষিণেশ্বর বহুত ভিড় হয়।
হুম, দেখছি।
ইজাজ, ভিড় কেমন?
অনেক ভিড়, মনে হয় না আজকে চারটের আগে পুজো ঢুকতে পারবো।
আরে কটা বাজে?
এখন অলরেডি একটা বেজে গেছে।
আরে রোববার তো নাকি?
হ্যাঁ, আজকে রোববার, আজকে আট তারিখ।
রোববার মনে হচ্ছে। অমাবস্যা, অমাবস্যা আসেনি? অমাবস্যা
তাহলে সারা রাত
লাইন তো চলে যাচ্ছে। আচ্ছা আপনি হ্যাঁ চলুন, লাইন কত, লাইন তো কত দূর?
অনেক অনেক।
দেখি লাইন দেখান কত দূর।
দেখো ক্যামেরা উঁচু করে দেখো, দেখতে পাচ্ছ কতটা?
না দেখতে পাচ্ছি না তো। ওই তো ঘাট অব্দি, ঘাট অব্দি চলো। লাইন কত, লাইন কত দূর?
এখনো দেড়শো জন
দেড়শো। এই তো এখান থেকে হবে তো। ও ঘাট থেকে।
এখনো আছে পিছনে।
আচ্ছা আপনি এসছেন পুজো দিতে, উপোস করেছেন তো?
হ্যাঁ, সকাল থেকে আমার উপর।
আচ্ছা আপনি তো এই যে আজ মোহামেডান, ওই তো বড় মা সব ধর্ম সব তো
আমি সমস্ত ধর্ম সাপোর্ট করি, আমার ওরকম কোনো বাদ বিচার নেই।
তো মা মা তো বলে যে সব ধর্ম সমান, তো মা তো তোমায় সাপোর্ট করছে।
একদম একদম।
আরে এ এত দেরি হয়ে গেল, এই তো এখান থেকে।
এই হচ্ছে লাইন শেষ,
ঠিক আছে, এবার মা দক্ষিণেশ্বরের মা দেখি।
এই লাইন আছে, শুরু হোক,
ঠিক আছে, কতক্ষণ? দু ঘন্টা তিন ঘন্টা?
লেগে যাবে আরামসে, তিন চার ঘন্টা লেগে যাবে।
আচ্ছা তাহলে আমরা একটু পরে কন্টিনিউ করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ভিতরে গিয়ে তারপর।
ঠিক আছে, সবাই যাচ্ছে লাইনে, কাকা আসছে, সব বয়সের লোকই যাচ্ছে। আমাদের আমাদের বাবু ইজাজ কাকা আশি বছর, খুব তাড়াতাড়ি মরবে।
ঠিক।
লাইন শেষ করে যে পর্যায়ে আমরা মন্দিরের গেটে পৌঁছেছি তখন অলরেডি গেটের তালা পড়ে গেছে, বললো সাড়ে চারটের সময় খুলবে, তাই আমাদের আর ভিতরে প্রবেশ করা হলো না।
এ কোথায় এসছো আজকে?
দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর ঘাট, তারপর গঙ্গা,
এটা কোথায়? ওটা ওটা বালি বিচ তো?
হুম,
বিশ্বের নাম কি?
বালি ব্রিজ।
ভাল লাগছে? এই এসছে, ভাল লেগেছে?
খুবই সুন্দর, প্রচন্ড রোদ্র।
বহুত রোদ্দুর। এখন কটা বাজে? একটা
না, দেড়টা।
দেড়টা বেজে গেছে।
ঘাট কেমন লাগলো?
খুবই সুন্দর,
এ
অনেক লোক দেখো।
এটাকে দক্ষিণেশ্বর মা তো?
হ্যাঁ,
এটা কোন মা?
দক্ষিণেশ্বরের কালী মা।
সব সবার তো,
সবার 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 সবার।
সব ধর্মকার। চলো আসো। আজকে আমরা এসেছি বালি ব্রিজে, দেখতে পাচ্ছেন বালি ব্রিজ, এটা দক্ষিণেশ্বর, জয় মা রাসমণি। আমরা ঘুরতে এসেছি শীতকালে সকাল, ঠান্ডা কাল, আমরা ঘুরতে বেরিয়েছি। আচ্ছা, আপনি কোথায় এসেছেন?
এখন বালি ব্রিজে।
কেমন লাগে দক্ষিণেশ্বর মন্দির ঘুরে কেমন লাগলো?
খুব সুন্দর।
মাকে দেখেছেন?
হ্যাঁ,
এখন কোথায় আছেন?
এখন তো আমরা তো বালি ব্রিজ দেখতে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে? এত লোক যাচ্ছে, আপনি যাবেন নাকি?
যাবো, অনেক লাইন আছে, লাইনটা একটু ক্লিয়ার হলেই আমি যাব।
আচ্ছা আচ্ছা, বলছি শীতকালের জন্য ঘোরা জায়গা ভালো তো?
একদম খুবই সুন্দর,
মানে মানে কম পয়সার মধ্যে ঘুরতে যাওয়া ভালো তো?
একদম খুবই সুন্দর। আমি তো বলবো তোমরাও আসো।
তো আপনার ক পয়সা লাগলো?
একশো এখনো পর্যন্ত।
একশো একশো কত? দক্ষিণেশ্বর বেলুড় মঠ কোথায়?
হ্যাঁ,
দক্ষিণেশ্বর বেলুড় মঠ কোথায়? ওই যে যেখানে ভোগ খেলে আদ্যাপীঠ ভোগ খেলে, ভুলে গেছো?
ও, এত সাউন্ড হচ্ছে বাইরে, বোঝা যাচ্ছে না কথা।
ও, ওই লঞ্চ লঞ্চ আসছে, লঞ্চের সাউন্ড। চলো আপনাকে পরে দেখাবো। খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা, এত লোক।
এত লোক কি সত্যি লঞ্চে ধরবে?
হ্যাঁ, লঞ্চের লোক, ও লঞ্চে এখন মানে দুর্গাপুজোর মতো অন অগণিত লোক, সবাই যাচ্ছে বেলুড় মঠে, আমরাও যাবো। এগারো টাকা টিকিট। এই যে লঞ্চে দেখাচ্ছে, জুম করে দেখাচ্ছি, দারুণ। আমাদের খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, সেই
আমাদের খিদে পেয়ে গেছে, আমরা বেলুড় মঠে গিয়ে খাবো।
একদম।
আচ্ছা রাখছি, আপডেট পরে পরে আসবে।
বাই।
ইজু ইজু, গুড নাইট।